নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal, আমি মোহন সিং। আসানসোলেও উচ্ছেদ হবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তার পর আসানসোলের মেয়র এবং পুরো পুরো বোর্ডই বলা যায়, আসানসোল পৌর নিগমের যে বোর্ড, সে সিদ্ধান্ত নিয়েছে যে আসানসোল পৌর এলাকাতে বিভিন্ন জায়গাতে বেআইনিভাবে নির্মাণ কাজ ভেঙে দেওয়া হবে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন খোদ মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানিয়েছেন, আসানসোলে যে কেউ বেআইনি কাজ করে থাকে, যে কেউ বেআইনি যে নির্মাণ করে থাকে, উচ্ছেদ করা হবে।
সব কিছু নিয়ে নয়, আসানসোলে একটাই আবাসন নিয়ে একটু অসুবিধা। ফুটপাথটা আমরা একটা প্রজেক্ট নিয়েছি, আমাদের টাকার ফাইন্যান্সের একটু প্রবলেমের জন্য আমরা কাজটা চালু করতে পারিনি। ওটা আমরা ফুটপাথটা যাতে পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ছোট্ট ছোট্ট আকারে যেভাবে কলকাতাতে করা হয়েছে, গড়িয়াহাট গড়িয়াহাটে করেছে আমাদের মাননীয় ওখানকার মেয়র সাহেব, ঠিক সেভাবেই সে আকারে আমরা এখানে আসানসোলে ফুটপাথটা করব। এবং ফুটপাথের বাইরে যারা দোকান করে আছে, যেমন আমাদের পশ্চিম বাজার, আমাদের হটন রোড, হটন রোডে মানে হসপিটাল যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের অসুবিধা হয়, তাছাড়া সাধারণ মানুষের অসুবিধা হয়। এগুলো প্রতিটি জায়গাতেই কিন্তু আগামী দিনে খুব তাড়াতাড়ির মধ্যে ভেঙে ফেলার চেষ্টা করা হবে। আপনারা যেহেতু আসানসোলের, আপনারা সবাই দেখেছেন বা জানেন, এই বোর্ড বসার পর থেকে ইললিগেলের এগেনস্টে রানীগঞ্জ, আসানসোল, কুলটি প্রতিটি অঞ্চলে কিন্তু ইললিগেলকে ভেঙেছে। এবং আপনারা এটাও জানেন যে গতকালও আমাদের শতাব্দী পার্কের অপোজিটে আমি গাড়িতে তখন কলকাতায় যাচ্ছিলাম, আমি খবর পেয়েছি কেউ একজন বানাচ্ছে, তো তাদের বানানো হয়ে গেছিলো, টালিটা বসাতে যাচ্ছিলো, আমি খবর পেয়েছিলাম, সাথে সাথে কিন্তু ওটাকে ভাঙিয়ে দেওয়া হয়েছে। ওটা রাস্তাতে যাওয়ার সময় দেখতে পেয়ে যাবেন। তো আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত আসানসোলের মানুষের কাছে চাইবো, যারা ইললিগেলভাবে যেখানে সেখানে বসে যাচ্ছেন, নিজেরা নিজেদের যা যা জিনিসপত্র আছে উঠিয়ে নিন, না হলে আগামী দিনে কিন্তু কর্পোরেশন খুব তাড়াতাড়ি মানে কর্পোরেশন সেগুলো হাঁটার ব্যবস্থা করবে এবং যাতে আসানসোল সুন্দর হয় তার ব্যবস্থা করবে। আছে প্রবলেম হয়েছে, যেটার জন্য আমাদেরকে দেখার জন্য বলেছে, আরও ভালো করে দেখার জন্য বলেছে। তাছাড়া প্রতিটি ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চাইছেন পশ্চিমবঙ্গের যেটা সংস্কৃতিটা আছে, ঐতিহ্যটা আছে, যেটা আগামী দিনেও ভালো থাকে, যাতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানুষ পরিষেবাটা পায়, তো সে কারণে মিটিংটা ডেকেছিলেন এবং আমাদেরকে যে যেভাবে যেমনভাবে করতে বলেছেন ঠিক সেভাবে আমরা দ্রুততা।
এই নিয়ে বিরোধী দলনেতা চৈতালি তিওয়ারি, বিজেপি কাউন্সিলর, তিনিও এই নিয়ে সরব হয়েছেন। তিনি বলেছেন, মন্তব্য করেছেন, এতদিন মেয়র কোথায় ছিলেন। অর্থাৎ দেখা গেল যে এই উচ্ছেদ বিষয়কে নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা।
আজ উনি চাপে পড়ে বলছেন যে বেআইনি দখলদারদেরকে উচ্ছেদ করবে। তো আজ পুরো আসানসোল জুড়ে যেভাবে টিএমসি পার্টি অফিস বেআইনি দখলদারি করে রয়েছে, তাদেরকে আগে আপনারা উচ্ছেদ করুন, তারপর তো গরিব মানুষকে উচ্ছেদ করবেন। গরিব মানুষের ভাতের ব্যবস্থা করবেন না আর গরিব মানুষকে উচ্ছেদ করে দেবেন, এটা কি করে হয়? আর ঘরের কথা বলছেন, সে তো পুরনো বোর্ডে হাজারটা ঘর করে রাখা হয়েছে। রোজ মানুষ কর্পোরেশনে যাচ্ছে, কাগজ নিয়ে ফিরে আসছে, তাদেরকে ঘর বন্টন করছেন না, আর আপনারা নতুন ঘর করে দেবেন?
মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর আসানসোলের মেয়র পদক্ষেপ নিতে চলেছেন যে বেআইনি নির্মাণ শীঘ্রই ভাঙা হবে। অন্যদিকে বিরোধী দলনেতা চৈতালি তিওয়ারির অন্য সুর, অর্থাৎ দেখা গেল এই দুই যে পৌরসভার এলাকার বিভিন্ন এলাকাতে যে উচ্ছেদ অভিযান হবে সেই নিয়ে এখন জল্পনা তুঙ্গে রয়েছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।